হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি সৌমি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা রইল। আরে দাঁড়াও দাঁড়াও, ভাবছো তো সকাল সকাল এরকম মাওবাদী সেজে কোথায় যাচ্ছি? বলছি বলছি, তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। সকালবেলায় এরকম মাওবাদী সেজে বাপির সাথে বেরিয়েছি আজকে। প্রথমেই চলে গেলাম একটা বই খাতার দোকানে, সেখান থেকে কয়েকটা টুকিটাকি জিনিস নেওয়ার ছিল, সেগুলো নিয়ে চলে এলাম মিও অ্যামোরেতে একটা কেক নিতে। মিও অ্যামোরের এই চুঁচুড়ার আউটলেটটাতে বেশ ভালোই কালেকশন, আর আজকে তো দেখছি অনেক স্টক রয়েছে, অনেক ভ্যারাইটিস রয়েছে। তো এখান থেকেই একটা কেক নিয়ে বেরিয়ে পড়লাম। ফেরার পথে একটু ফলও কিনেছি। আচ্ছা চলো এবার বলি কিসের জন্য এত আয়োজন। আজকে তো 5th September, teachers day, আর এই যে দেখো আমার পুচকে পুচকে সব স্টুডেন্টগুলো চলে এসেছে। এদের জন্যই তো সকালে একটা কেক আনতে গিয়েছিলাম। আমার শিক্ষকতার জীবনের তৃতীয় বর্ষে টিচার্স ডে পালন। এই দিনটা আমার কাছে জন্মদিনের মতনই স্পেশাল একটা দিন। জন্মদিন নিয়ে যেমন একটা এক্সাইটমেন্ট থাকে না, এই দিনটা নিয়েও আমার ঠিক সেম এক্সাইটমেন্ট থাকে। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই আমি গান শেখাই। আমার একটা ছোট্ট গানের স্কুল আছে, আর এই যে সমস্ত পুচকে স্টুডেন্টগুলোকে তোমাদেরকে আজকে দেখাই। এদের সাথে যে মুহূর্তগুলো আমি কাটাই না দিনের, সেই মুহূর্তগুলো আমার কাছে খুব ভালো কাটে। সবাই মিলে ধরে এখন এই যে আমার ওপর হামলে পড়েছে কেক কাটবে বলে। জানো তো আমি এদের থেকে না ভীষণ ভালোবাসা পাই, একটা নিঃস্বার্থ ভালোবাসা। আর এই যে পুচকেটাকে দেখছো না, এ তো হচ্ছে আমার ভাই, আমার ছোট্ট পুচকে ভাই। এই যে আজকের আমিটা, আমার গানের স্কুল, আমার ছাত্রছাত্রীরা, যেটুকু পরিচিতি আমার আছে, এই পুরোটাই আমার বাবা মায়ের জন্য। তারা যদি আমাকে ঠিকমতো মানুষ না করতেন, ঠিকমতো সাপোর্ট না করতেন, তাহলে আজকের দিনটা তো আমি আর পেতামই না বলো। ওই যে লাল শাড়ি পরে আমার মা এখানে সবার সাথে কথা বলছে। বাচ্চাগুলো একদম হামলে পড়েছে আমাকে দেখে। সবাইকে আমি একটু একটু করে কেক খাইয়ে দিলাম, তারপরে সমস্ত কেকটা কেটে আমি সবার মধ্যে ভাগ করে দিলাম। তো এভাবেই কাটলো আমার টিচার্স ডের দিনটা। কেমন লাগলো ভিডিওটা কিন্তু অবশ্যই জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো, টাটা।